সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি গরুর হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। তো আমি প্রথমে আপনাদেরকে কিছু দেশি গাভী বাছুরের দরদাম জানানোর চেষ্টা করব, আর আপনারা আমাদের সাথে থাকুন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এখানে একটি গাভী, কালো গাভী এবং ষাঁড় বাছুর। আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাভীটা? গাভীটা কয় দাঁতের?
জোয়ান।
জোয়ান না? বাচ্চার বয়স কতদিন?
এ খবর কওয়া পারবো না, আমার গরু কিনে নিন।
ও, কত দিয়ে কিনলেন এটা?
2 কম 70,000।
2 কম 70,000। দুধ কতখানি হয় বলছে?
তাও জানি না।
কতখানি? ধরো এই গরুটা ওনারা কিনে নিয়েছে 2 কম 70,000। বন্ধুরা, এখানে একটি হাড্ডিসার গাভী এবং শাহিওয়াল, এটা কি ষাঁড় বাছুর? শাহিওয়াল ষাঁড় বাছুর গাভীটা। দাম কত চাইলেন? 85। কাস্টমারকে দাম বলছে?
85,000 টাকা কিনে নিচ্ছে।
আপনি কিনে নিছেন 85? ও, দাম কত চাইছিল আপনি প্রথমে?
প্রথমে এখন কত চাইছিল এটা আমার সাথে আর একজন আছে তো, উনি আরো গরু কিনছে।
ও আচ্ছা আচ্ছা। বন্ধুরা, এই গরুটা বিক্রি হয়ে গেছে। আমি আজকে দেরি করে আসাতে অনেক গরু বিক্রি হয়ে গেছে। দেখেন গরু নিয়ে চলে যাচ্ছে অনেকেই। এই এই এটা কত দিয়ে নিলেন? কত দিয়ে নিলেন? কত? হ্যাঁ, 70। দেখেন একটা গাভী, ষাঁড় বাছুর না? বাছুরের বয়স কতদিন? 10-12 দিন হবে না? ভাই এটা কতদিন নিলেন? 92। মাশাআল্লাহ, চমৎকার একটা গরু, 92,000 টাকাতে কিনলো এটা। আমি দেরি করে আসাতে, হ্যাঁ বেটা বাচ্চা, দেরি করে আসাতে অনেকগুলো গরু বিক্রি হয়ে গেছে। তো বিশেষ একটা কাজে আমি দেরি করতে হয়েছে। এটা কি কিনে নিলে? এটা কি কিনলেন নাকি বিক্রি করবেন? বিক্রি করবেন। এটা কয় দাঁতের গাভীটা? কয় দাঁতের? হ্যাঁ, 6 দাঁত। দাম কত চাইলেন এটার? দাম কত চাইলেন? দাম কত চাইলেন এটার?
দাম কত চাইলাম?
বন্ধুরা, এই গরুটা উনি বিক্রি করতে আসছে, দাম হয়নি, এজন্য বিক্রি করবে না। বন্ধুরা দেখেন অনেক গরু বিক্রি হয়ে গেছে, কিন্তু অনেক বড় বড় গরুগুলো বিক্রি হয়ে গেছে, এগুলো সব বিক্রি হয়ে গেছে।
এটা কি ষাঁড় বাছুর নাকি? গাভীটা কয় দাঁতের? দুই দাঁত, নতুন জোয়ান।
নতুন জোয়ান,
দাম কত চাইলেন?
দাম চাচ্ছি 70।
70। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে 60 ভাঙতে বলে, 60 বলে কেউ।
আপনার টার্গেট কত?
আমার টার্গেট 65 হলে ছাড়ি দিবে।
65 হলে বিক্রি হবে এটা ষাঁড় বাছুর, 65 হলে বিক্রি। এখানে একটি আছে দেশি গাভী। এটা কি ষাঁড় বাছুর নাকি? এর দাম কত চাইলেন?
দাম চালাম 70,
70। কাস্টমার কত বলে?
60, 60 ভাঙে।
আপনার টার্গেট কত?
আমার টার্গেট 65 ভাই, 65।
হ্যাঁ, 65। 65 হলে এই গরুটি বিক্রি হবে। তো বন্ধুরা, আমার এক ভিউয়ার আমাকে অনুরোধ করছিল আপনার আশা কত এই কথাটা জিজ্ঞেস করতাম, উনি যেন আমি যেন আর এই কথাটা জিজ্ঞেস না করি আর কি। তো সেজন্য আমি আমার ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে এখন জিজ্ঞেস করি টার্গেট কত। আশা করি আমার ভিউয়ারটা বুঝতে পারছেন এবং তার কথা রাখার জন্য সে নিশ্চয় খুশি হবেন। ধন্যবাদ। চাচা, এটা কি ষাঁড় বাছুর?
5.5।
হ্যাঁ। বাছুরের বয়স কতদিন?
এই 8 দিন।
8 দিন কেবল। বাবা, দেশি ষাঁড় বাছুর। কয় দাঁতের গাভীটা?
এটা 8 দাঁতের।
8 দাঁতের গাভী। দাম কত চাইলেন?
দাম 1 লাখ
1 লাখ। কাস্টমার কত বলে?
85,
তো আপনার টার্গেট কত?
90।
90। ধরুন 90 হলে এই গরুটি বিক্রি হবে। বেশ মোটা তাজা একটি গাভী। এখানে আরেকটি আছে দেশি। এটা কি ষাঁড় বাছুর নাকি?
না না,
বকন বাছুর না? সুন্দর বকন বাছুরটা।
ভাই দেখাও দেখাও দেখাও।
কয় দাঁতের গাভীটা? কয় দাঁতের? জোয়ান না? ও, দাম চাইলেন কত?
দাম খুশি 70,000।
70,000। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে 62, 63,
আপনার টার্গেট কত?
ওই 64,000-এর মধ্যে হলে ছাড়ে দিব।
64,000-এর মধ্যে হলে এই গরুটি বিক্রি হবে।
জি।
এখানে একটি আছে লাল গাভী, বাছুরটা ষাঁড় বাছুর, কিন্তু বয়স কম। দেখা যাক, আমি দামটা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। এটা বয়স কত বাবা? বয়স কেমন? জোয়ান বয়স না? দাম, বাচ্চার বয়স কত দিন? 10 দিন। দাম চাইলেন কত? 92। কাস্টমার কত বলে? 80 ভেঙে বলে। আপনার টার্গেট কত?
82।
82 না? তো বন্ধুরা, 82 হলে এই গরুটা বিক্রি হবে। বেশ বড় সড়ো একটা গরু, ষাঁড় বাছুর, ক্রস হলস্টেইন ফ্রিজিয়ান বাছুরটা।
এখানে একটি ষাঁড় বাছুর এবং শাহিওয়াল ষাঁড় বাছুরটি, তার গাভীটি হচ্ছে এটি। এখন আমি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
এটা কয় দাঁতের গাভীটা?
দাবিটা হচ্ছে এখনো জোয়ান হয় নাই বা হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দাম কত চাইলেন?
দাম আমি 1,20,000 চাইছি,
কাস্টমার কত বলে?
তো কাস্টমার এই 1,05,000 ভিতরে করছে।
ও, আপনার টার্গেট কত?
টার্গেট আমার 10 10 8 এলার মধ্যে।
10, 8-10 হলে এই গরু বাছুরটি মাশাআল্লাহ অনেক বড় গাভীটা, বাছুরটা অনেক বড়। এইখানে একটি বাছুর দেখেন, শাহিওয়াল বাছুরটি, এবং গাভীটি হচ্ছে লাল গাভী। কত দাম নিলেন? 95,000 না? এটা জোয়ান নাকি গাভীটা? জোয়ান হয়েছে না? মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। দুধ কতখানি হয় বলছে? 4 কেজির কথা বলছে। দেখি তো ওলানটা একটু। হ্যাঁ বন্ধুরা, 4 কেজির কথা বলছে, 4 কেজি না হলেও 2.5-3 কেজি হবে। সুন্দর একটি গাভী। এইখানে একটি ষাঁড় বাছুর, বাছুরটা অনেক ছোট। এই যে বাছুরটা, বাছুরটা ষাঁড় বাছুর।
একের বাছুর ভাই।
আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভীটা?
6 দাঁত।
6 দাঁত। দাম চাইলেন কত?
72।
72। কাস্টমার কত বলে?
70, 70 ভেঙে।
আপনার টার্গেট কত?
70 পারে না।
70 পার হলে বিক্রি হবে না বন্ধুরা? এগুলোটা 70 পার হলে এগুলোটা বিক্রি হবে। বন্ধুরা আমি আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি করে নেবেন, যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদেরকে মাতাজি হাটের যে গাভী বাছুরগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করতেছি। দেশি গাভী বাছুর, এই যে এখানে একটা আছে ছোট্ট একটি গাভী, এবং বাছুরটা কি ষাঁড় বাছুর বাবা? গাভীটা কয় দাঁতের গাভী বাবা? দাঁতে নি না? ওই যে উনি ওনার কাছে দাম চাইলেন 65,000 টাকা দাম চাইলেন। বা দাম চাইলেন কত বাবা? 65,000। কাস্টমার আছে তাই বলতেছে না, 65,000 দাম বলছে, 55,000 হলে দিয়ে দিবে এটা গরু। বন্ধুরা এখানে একটা দেখেন ক্রস গাভীটা অনেক মোটা, স্বাস্থ্য ভালো। আর বাচ্চাটা দেখাই আমি আপনাদেরকে। বাচ্চাটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস বাচ্চা। বাচ্চাটার বয়স কতদিন বাবা?
বাচ্চারা বয়স 2.5 মাস।
2.5 মাস। গাভী কয় দাঁতের?
জোয়ান।
জোয়ান না? দাম চাইলেন কত?
125।
125। কাস্টমার কত বলে?
105।
আপনার আশা কত, টার্গেট কত আপনার?
110।
110 হলে বিক্রি হবে। 110 হলে এই গরুটা বিক্রি হয়ে যাবে। এখানে একটি আছে, এটি হচ্ছে বকনা বাছুর এবং শাহিওয়াল গাভীটি। গাভীর বয়স কেমন বাবা? জোয়ান হচ্ছে। আর বাছুরের বয়স কতদিন?
6 দিন না? দাম চাইলেন কত?
দাম লাস্টে চাইছি 115,
115। কাস্টমার কত বলে?
কাস্টমার 90 95।
আপনার টার্গেট কত?
আমার টার্গেট একটু উপরে হলে ছেড়ে দিতাম।
100-র উপরে হলে গরুটি বিক্রি হয়ে যাবে। বন্ধুরা এখানে এখানে দেখেন শাহিওয়াল বাছুর, গাভীটা হচ্ছে দেশি গাভী। এটা কি জোয়ান নাকি? 6 দাঁত থেকে জোয়ান হচ্ছে না? এটার দাম চাইলেন কত? 110। কাস্টমার কত বলে?
90 85।
আপনার টার্গেট কত? আপনার 95 হলে বিক্রি হবে। বন্ধুরা দেখেন গরুটি ভালো করে দেখাই গাভীটা, এ হচ্ছে গাভীটা, আর বাছুরটা দেখলে নিত, চমৎকার একটা বাছুর, শাহিওয়াল বাছুরটি। তাহলে আপনার টার্গেট কত? 95। 95 হলে এই গরুটি বিক্রি হবে। এখানে একটি শাহিওয়াল গাভী এবং শাহিওয়াল বকন বাচ্চা, দামটা জানা যাবে কিনা এখানে কানাকানি করতেছে, দাম বলতেছে কানে কানে। আসসালামু আলাইকুম, গাভীর বয়স কেমন?
ওয়ালাইকুম আসসালাম। বয়স নতুন জুয়ান হচ্ছে ভাই।
নতুন জোয়ান হচ্ছে।
হ্যাঁ,
আর বাচ্চাটার বয়স কতদিন?
বয়স তার বয়স মাত্র 7 দিন।
কাকা ভালো। 7 দিন মাত্র না? দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 120 30 এগুলা চাচ্ছি।
কাস্টমার কত বলে?
102 100
আপনার টার্গেট কত?
10 পর্যন্ত।
10। 1,10,000 হলে এই গরুটি বিক্রি হবে। মাশাআল্লাহ, এখানে একটা বিশাল বড় শাহিওয়াল গাভীটি, অনেক চমৎকার একটা, অনেক উঁচা গাভীটা। গাভীটা ভালো করে দেখায় আপনাদেরকে। এবং বাচ্চাটা হচ্ছে একটি শাহিওয়াল বাচ্চা এবং ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম, বাচ্চার বয়স কতদিন?
13 দিন ভাই।
13 দিন না? বাচ্চা খুব ছোট। দুধ কতখানি হয় এটার?
4 কেজি হয় ভাই।
4 কেজি। এত কম কেন?
4 কেজি হয়।
4 কেজি হয় না? তো দাম চাইলেন কত এটার?
দাম 135 ভাই।
135। কাস্টমার কত বলে?
কাস্টমার 15 বলছে।
15 বলছে। আপনার টার্গেট কত?
25 22 23।
20-এর উপর হলে বিক্রি হবে। বন্ধুরা দেখেন বিশাল বড় একটা গরু, 1,20,000 হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। এখানে একটি গরু আছে দেখেন, শাহিওয়াল, এবং এটা কি ষাঁড় বাচ্চা না বাবা? ষাঁড় বাচ্চা। বাচ্চাটার বয়স কতদিন? 6 দিন। আর গাভীর বয়স? 8 দাঁত, 6 দাঁত। দাম কত চাইলেন? 1,20,000। কাস্টমার কত বলে? 10 পর্যন্ত। আপনার টার্গেট কত?
15। বন্ধুরা, 15 হলে এই গরুটি বিক্রি হবে। এবার আমি আপনাদেরকে কিছু এই ফাঁকে, যেহেতু ভিডিওটা বড় করবো না, সেহেতু আমি আপনাদেরকে কিছু উন্নত জাতের গাভী দেখানোর চেষ্টা করি। এখানে একটি গাভী, দুধের উড়ান পালানগুলো দেখেন, মাশাআল্লাহ। বাচ্চাটা কোনটা বা? এই যে বাচ্চাটা দেখেন, এই যে এটা হচ্ছে বাচ্চা। বাচ্চার বয়স কতদিন? 2 মাস। গাভীটা কয় দাঁতের গাভী? 8 দাঁত। দাম কত চাইলেন? 170। কাস্টমার কত বলে? 40। আপনার টার্গেট কত? হ্যাঁ, 160 হলে বিক্রি হবে। বন্ধুরা দেখেন, 1,60,000 হলে এই গরুটি বিক্রি হবে বাছুর সহ। মাশাআল্লাহ। এখানে একটি গাভী দেখেন, এই গাভীটা হলস্টেইন ফ্রিজিয়ান না, এটা কোন জাতের গাভী জানেন কি আপনি? জানেন এটা কোন ফ্রিজিয়ান গাভী? বাচ্চাটা তো ফ্রিজিয়ান না, ব্রেক ফুড না কি যেন বলে এই বাচ্চাটাকে, আমার খেয়াল নেই। গাভীটাও তাই। যাই হোক, গাভীটা কি সার বাছুর, বকনা বাছুর না? এটা দুধ কতখানি হয়? এটা বয়স কেমন? জোয়ান। দাম চাইলেন কেমন? 240। কাস্টমার কত বলে? আপনার টার্গেট কত? 200-র উপরে। বন্ধুরা, এই গরুটি 200-র উপরে হলে এই গরুটি বিক্রি হবে। এখানে একটি, এটা হচ্ছে ষাঁড় বাছুর, এ হচ্ছে গাভী। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভী? 4 দাঁত। দুধ কতখানি হয়? 10 কেজি। দাম কত চাইলেন? 225। কাস্টমার কত বলে? 60-65। আপনার টার্গেট কত? 1,85,000। 1,85,000 হলে এই গরুটি বিক্রি হবে। ষাঁড় বাছুর সব। বাছুরের বয়স কতদিন? হ্যাঁ, 27 দিন। এই দেখেন, এই হচ্ছে বাছুরটি। এখানে একটি গাভী, দুধের ওলান দেখেন, মাশাআল্লাহ। গাভীটি ভালো করে দেখায় আমি আপনাদেরকে। মাশাআল্লাহ, বাচ্চাটা হচ্ছে চমৎকার একটা বাচ্চা।
গাভীর বয়স কতদিন বাবা? গাভীর বয়স?
জোয়ান হচ্ছে, জোয়ান।
জোয়ান। বাচ্চার বয়স কতদিন?
1.5 মাস।
1.5 মাস। দাম চাইলেন কত এটা?
210।
210। কাস্টমার কত বলে?
80 বলে, 80।
80। আপনার টার্গেট কত?
আমার টার্গেট 90, 95।
1,95,000 হলে এই গাভী বাছুর বিক্রি হবে বন্ধুরা। তো বন্ধুরা, আমি আবারও বলি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি তারা করে নেবেন। আপনার একটি সাবস্ক্রাইব বা একটি লাইক, একটি কমেন্ট আমাকে নতুন একটি ভিডিও তৈরি করতে উদ্বুদ্ধ করে। তো বন্ধুরা, মাতাজি হাটের গাভীর হাট থেকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।